শুভ সকাল। আমি এখন দাঁড়িয়ে আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান শিক্ষার্থীদের জন্য যে গ্রন্থাগার, সেই বিজ্ঞান গ্রন্থাগারের দক্ষিণ পাশে। আমার পিছনেই আপনারা সেই গ্রন্থাগারটি দেখছেন। আজকে এই সকালে আসার উদ্দেশ্য বিজ্ঞান গ্রন্থাগারে যাওয়ার জন্য নয়, এসেছি উদ্ভিদের গ্রন্থাগারের কাছে, অর্থাৎ যেখানে ভালো উদ্ভিদ আছে, যে উদ্ভিদ আমাদের শোভাবর্ধন করে, আপনাদেরকে সেটি দেখানোর জন্য সবসময় ছুটে আসি। আপনারাই আমার একমাত্র অনুপ্রেরণা। সুতরাং নিজে আনন্দ গ্রহণ করি বা আনন্দ পাই, আপনাদেরকেও আনন্দ দিতে চাই। আজকে যে ফুলটি দেখাবো সে ফুলটি হয়তো অনেকে দেখেছেন, হয়তো অনেকেই দেখেননি। এটি এমন একটি ফুল গাছ যেটি ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটিই আছে, বার্মিজ পিংক ক্যাসিয়া। একটু ধৈর্য ধরুন, আমি এখন ফুলের ছবিটা দেখাব। এই সেই ফুল যার জন্যে সাত সকালে ছুটে এসেছি। বসন্তের প্রভাব এখন আর নেই, এখন চলে এসেছে চৈত্র মাস। চৈত্রের তীব্র গরম, সকালেও তীব্র গরম। এই গরমের মধ্যে ফুলের টানে, ভালোবাসার টানে চলে এসেছে। ফুলের সাথে বোনাস হিসাবে যেটা পাখির ডাক শুনতে পাচ্ছেন, এগুলো সবই আমাদের মনোরঞ্জন করে থাকে। ফুল, পাখি, প্রজাপতি এক সব মিলে এক জীববৈচিত্র্য। বাংলাদেশে এরকম অপরূপ সৌন্দর্য আমাদেরকে মুগ্ধ করে। এটি বার্মিজ পিংক ক্যাসিয়া, অর্থাৎ ক্যাসিয়া গণের একটি ফুল গাছ। ক্যাসিয়ার অনেক প্রজাতি আছে, এটি একটি তার অন্যতম। এই ফুলগুলি প্রথমে পিঙ্ক রঙের ফোটে, তারপরে আস্তে আস্তে তার রঙটা পরিবর্তন করে একটি মোহনীয় রূপ ধারণ করে, হালকা পিঙ্ক বা সাদা রঙের। বার্মিজ পিংক ক্যাসিয়া, বৈজ্ঞানিক নাম ক্যাসিয়া রেনিজেরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি গাছই আছে। এটি আমাদের বিজ্ঞান গ্রন্থাগারের দক্ষিণ পার্শ্বে এবং আমাদের শারীরিক শিক্ষা কেন্দ্রের যে কেন্দ্রীয় খেলার মাঠ আছে তার উত্তর পার্শ্বে। রাস্তাতে যাওয়া আসার পথে একটু লক্ষ্য করলে এটা দেখতে পাবেন, Pink cassia, Burmese pink cassia, Cassia renigera. দেখতে অনেকটা চেরি ফুলের মতো, মনে হবে আমি এখন জাপানেই আছি। জাপানের চেরি গাছ যেরকম জাপানের মানুষ পাগল হয়ে দেখে, আমিও সেটি পছন্দ করতাম যখন জাপানে ছিলাম। তাই জাপানে না থেকেও আজকে সকাল মনে হচ্ছে চেরি গাছের নিচেই আছে।
ক্যাসিয়া রেনিজেরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের একমাত্র গাছ এটি। বাংলাদেশে কোথায় আর আছে আমি জানি না, তবে পত্রপত্রিকার মাধ্যমে দেখেছি বা শুনেছি যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে বেশ কয়েকটি এই গাছ আছে। সেখানে অনেক সময় এটিকে নিয়ে উৎসবও করা হয়। ক্যাসিয়া রেনিজেরা ফুল ভালোবাসুন, গাছ ভালোবাসুন, তাহলেই প্রকৃত মানুষ হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন। ফুল গাছ আমাদের অনেক উপকার করে, প্রতিদানে তারা কিছু চায় না, শুধু আমাদের কাছ থেকে একটু ভালোবাসাই চায়। গাছ ফুল মানে বিনা কিছু গাছ ফুল সবসময় আমাদের সাহায্য করে থাকে নানাভাবে, অক্সিজেন দিয়ে, ছায়া দিয়ে, ফুলের সৌন্দর্য দিয়ে আমাদেরকে মুগ্ধ করে। তেমনি একটি ফুল ক্যাসিয়া রেনিজেরা বা বার্মিজ পিংক ক্যাসিয়া। সকলকে আবারও অনেক অনেক ধন্যবাদ জানাই যারা আমাকে উৎসাহিত করেন, অনুপ্রেরণা দেন এই ভিডিওগুলো দেখে, তাদের প্রতি আমি কৃতজ্ঞ, তাদের জন্যই আমি কাজ করি। সকলে ভালো থাকুন, সকালটি ভালো কাটুক, প্রতিদিনের সকাল ভালো কাটুক। অনেক অনেক শুভকামনা জানিয়ে ধন্যবাদ।